ঐক্যফ্রন্ট নেতারা গণভবনে যাবেন, চাও খাবেন, বললেন মোহাম্মদ নাসিম। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ১৪ দলের সমন্বয়ক মোহাম্মদ নাসিম বলেছেন, বিএনপি ও ঐক্যফ্রন্টের নেতারা যতই হুমকি ধুমকি দিক না কেন গণভবনে তারা যাবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাও শুনবেন, চাও খাবেন। গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চা চক্রের নিমন্ত্রণ প্রসঙ্গে এসব কথা বলেন নাসিম। গতকাল বিকেলে সিরাজগঞ্জের মনসুর নগর থানা এইচডি ইন্সপেকশন বাংলার ভিত্তি প্রস্তর স্থাপন শেষে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি মেরুদণ্ডহীন রাজনৈতিক দল, তারা নির্বাচনেও থাকে না, কর্মসূচি দিয়েও জনগণের সাড়া পায় না, আবার সংসদেও যেতে চায় না। নাসিম বলেন, সংখ্যা যতই কম হোক না কেন সংসদে বিরোধী দল না থাকলে সংসদ মানায় না। নাসিম বলেন, মন্ত্রী না থাকলেও এলাকার উন্নয়নে কোনো প্রভাব পড়বে না, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আছে, বঙ্গবন্ধু শেখ হাসিনা সরকার প্রধানে আছেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। নির্মাণাধীন শেখ হাসিনা নার্সিং ইনস্টিটিউট চত্বরে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন এইচডি নির্বাহী প্রকৌশলী জাকির হোসেন। সভাটি পরিচালনা করেন মনসুর নগর থানা আওয়ামী লীগের আহ্বায়ক আব্দুল লতিফ তারিন সহ মনসুর নগর থানা আওয়ামী লীগের নেতারা। এতে আরও বক্তব্য রাখেন এইচডি তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল হামিদ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন civil surgeon doctor Kazi Shamim Hossain. এর আগে নাসিম মনসুর নগর থানা এইচডি ইন্সপেকশন বাংলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দ্বিতল এই ইন্সপেকশন বাংলোর নির্মাণে ব্যয় প্রায় ৪.২৫ কোটি টাকা। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।